সেজন্য আমি বলবো, মুসলমান আর ঘুমাবেন না, জাগ্রত ঘুমকে পরিহার করুন। সকল মুসলমান ঐক্যবদ্ধ হোক, সকল দলের মুসলমান এক হোক, সকল পীরের মুরিদ এক হোক। যারা কোরআন অস্বীকার করে যাচ্ছে তাদেরকে রুখে দাঁড়ান, তাদেরকে দমন করতে জৌনপুরি সহ সকল হক্কানি পীর মাশায়েখদের মুরিদদেরকে, সকল দলের মুসলমানদেরকে একই প্ল্যাটফর্মে এসে কাজ করতে হবে। ঠিক কিনা বলেন? আজকে এই ভণ্ড পীরেরা কোরআন অস্বীকার করে যাচ্ছে। আজকে আমরা মুসলমান জাগ্রত অবস্থায় ঘুমাচ্ছি, কোরআনের মহাব্বত আমাদের হৃদয়ে নাই বলে আমার দেশের সুপ্রিম কোর্টের সামনে আজকে গ্রিক দেবী, গ্রিক মূর্তি স্থাপন করা হয়েছে। প্রিয় সুধী, আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, এটা কোনো হিন্দুদের দেশ নয়, ব্রাহ্মণদের দেশ নয়, খ্রিস্টানের দেশ নয়, এটা কোন পাকিস্তানিদের দেশ নয়, হিন্দু সংস্কৃতি যারা হিন্দুস্থানের সংস্কৃতিতে বিশ্বাসী তাদের দেশ নয়, এটা হচ্ছে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশ, শামসুল হক ফরিদপুরের দেশ, শাহ কারামত আলী জৌনপুরীর দেশ। ঠিক কিনা বলেন? অতএব কোরআনের দেশ। কথা বলেন, এটা কোন দেশ? কোরআনের দেশ। আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? আমরা প্রায় 95 ভাগ মানুষ মুসলমান এদেশে বাস করি। 95 ভাগ মুসলমানের দেশে যারা সুপ্রিম কোর্টের সামনে গুটি কয়েক, হাতে গোনা কয়েকজন হিন্দু এবং ভারতকে খুশি করার জন্য গ্রিক মূর্তিকে স্থাপন করেছে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, সাবধান হন, গ্রিক মূর্তিকে ভেঙ্গে সেখানে কোরআনের স্তম্ভ বসান, নতুবা দেশের সকল পীরের মুরিদ তাওহীদি জনতা ঐক্যবদ্ধ হয়ে রাজপথ দখল করবে। সেদিন ভারত পালাবার কোন সুযোগ নাস্তিকরা পাবে না, পাবে না, পাবে না। প্রিয় সুধী, সেজন্য আমি বলবো, গ্রিক মূর্তি বাংলাদেশের সংস্কৃতি নয়, মুসলমানের সংস্কৃতি হচ্ছে আল্লাহর কোরআন, রাসূলুল্লাহর সুন্নাহ, সাহাবীদের আদর্শ, পীর মাশায়েখদের আদর্শ। এই দেশে কোরআনের স্তম্ভ থাকতে হবে, কারণ এদেশে প্রত্যেক দিন ফজরের আজানের ধ্বনিতে সূর্য ওঠে, মাগরিবের আজানের ধ্বনিতে সূর্য ডুবে। যে দেশের আজানের ধ্বনিতে সূর্য উঠে, আজানের ধ্বনিতে সূর্য ডুবে, সেই দেশে মুশরিক নাস্তিকদেরকে এত বড় স্পর্ধা কে দিয়েছে? মুসলমানের দেশে সুপ্রিম কোর্টের সামনে যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান বিচারের জন্য সমাধানের জন্য যাবে, সেখানে মূর্তিকে দেখে নাপাক মূর্তি স্থাপন করার দুঃসাহস কে দিয়েছে? আমরা একবার মুসলমান দেখে নিব ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? সেজন্য আমরা সকল দলের মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে। রাজি আছে? নাকি দলাদলি করবেন? একজন আরেকজনকে গালাগালি করবেন? আমরা সবাই একই কণ্ঠে একই প্ল্যাটফর্মে এসে সকল দলের মুসলমান সকল পীরের মুরিদগণ কাজ করতে চাই। রাজি আছেন? রাজি আছেন? কারা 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 কাফের মুশরিকদের বিরুদ্ধে হাত নামান, হাত নামান। কাফের মুশরিক, নাস্তিক, কুখ্যাত বেঈমান এবং গ্রিক মূর্তি ভেঙ্গে চুরমার করে কোরআনের স্তম্ভ বসাবার জন্য আল্লাহর কোরআনের মহব্বতে মাতৃভূমি বাংলাদেশের মুসলমানের দেশ এবং স্বাধীনতার জন্য যারা রক্ত দিয়েছে, শহীদদের রক্তকে সম্মান করতে যে সুপ্রিম কোর্টের সামনে কোরআনের স্তম্ভ স্থাপন করতে যে কারা কারা রক্ত দিতে প্রস্তুত আছেন, দুই হাত তুলে আল্লাহ আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে বলেন আল্লাহুম্মা আমিন।